হ্যালো বন্ধুরা, এবার আমরা করছি ক্লাস 9-এর 10.1-এ কষে দেখি 10.1-এর লাভ ক্ষতির 16 অঙ্কটা। দেখো বলছে এক পুস্তক প্রকাশক 2000 কপি বই ছাপার জন্য এত টাকার কাগজ, এত টাকার ছাপতে এবং 810 টাকা বাঁধানো খরচ। আর প্রকাশক মানে হচ্ছে যিনি বই তৈরি করেন। 2000 কপি বই তৈরি করছে, তা এতটা কাগজ কিনতে গেছে, ছাপতে এই খরচ হয়েছে আর বাধাই করতে খরচ হয়েছে। তিনি পুস্তক বিক্রেতাদের, মানে যিনি পুস্তক বিক্রি করছেন তার কাছে 20% ছাড় দিয়ে 20% লাভ বিক্রি করেছে, মানে ছাড় দিয়েও 20% লাভ হয়েছে। তাহলে বইটি ধার্য মূল্য কত, অর্থাৎ বইয়ের গায়ে কত টাকা লেখা আছে, তাহলে যেটা লেখা থাকে। তাহলে আমরা প্রথমে করব কি, এই যে মোট তিনটে যোগ করব, যোগ করলে 2000 কপি বইয়ের উৎপাদন খরচ হবে বা কেনা দাম, তাকে 2000 দিয়ে ভাগ করলে প্রত্যেকটা বইয়ের কেনা দাম পাবো। এইবার সেই কেনা দামে তার লাভ হয়েছে কত, 20%। তাহলে সেখান থেকে আমরা একটা বইয়ের বিক্রয় মূল্য বের করব, কিন্তু সেই বিক্রয় মূল্যের উপরে তার একটা ছাড় কত, 20%, সেখান থেকে আমরা বার করব প্রত্যেকটা বইয়ের ধার্য মূল্য। দেখো প্রথমে আমরা কি লিখব, যে প্রথমে লিখব যে 2000 কপি বইয়ের মোট উৎপাদন মূল্য, উৎপাদন মূল্য কত না সমান সমান প্রথমে কত আসছে না 3875 টাকা, তারপরে 3315 টাকা, 3315 টাকা আর 810 টাকা। তাহলে যোগ করো, যোগ করলে কত আসছে 0 5 0 1 2 2 7 2 8 7 8 9 1 0 আর 8 3 11 11 8 3 কত হচ্ছে 8, 8 3 11, আর 11 8 11 12 13 14 15 16 17 18 19 20, হাতে এক আছে 0, আর মোট হচ্ছে কত হচ্ছে তাহলে 8, 3 3 6 7, হ্যাঁ তার মোট 8000 টাকা। দেখো এখানে তুমি এভাবে যোগ করে নাও, 3 8 7 5 3 3 1 5 আর 810, হাতে 5 5 10, হাতে 1 8 9 10, হাতে 1 1 8 9 9 8 18 16 17 18 19 20 হাতে 2 2 3 2 5 6 7 8, 8000। তাহলে 8000 টাকা পেয়ে গেলাম। অতএব একটি বইয়ের বই এর উৎপাদন মূল্য কত হবে? তাহলে 8000কে আমরা এই 2000 দিয়ে ভাগ করব, এত টাকা, 0 0 0 0 0 0 4 সমান সমান 4 টাকা। তাহলে একটা বইয়ের উৎপাদন মূল্য বা ক্রয় মূল্য 4 টাকা। আচ্ছা, এইবার দেখো 20% লাভে বিক্রি করে, অর্থাৎ প্রকাশক 20% লাভে বিক্রি করছে, অর্থাৎ তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা। আর এইটা উৎপাদন মূল্য বা ক্রয় মূল্য, তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা হবে। আর 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 120 আর নিচে এই 100 টাকা। আর 4 টাকা ক্রয় মূল্য হলে তাহলে বিক্রয় মূল্য কত হবে? 120 ইন্টু 4 নিচে হলো 100, এত টাকা। তো এখানে কাটো 4 পয়সা 100, 5 দিয়ে কাটো 5 5 25, আর 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 11 12 2, 4 5 20, তার কত হচ্ছে 24-এর 5 টাকা। তা 24কে 5 ভাগ করো, 4 5 20, 4 দশমিকে 0, 5 আষ্টে 40, অর্থাৎ 4.8 টাকা, অর্থাৎ 4 টাকা 80 পয়সা। ঠিক আছে? দেখো এবার এই যে টাকা বিক্রি করলো, তাহলে এটা বিক্রয় মূল্য, কিন্তু এই টাকায় বিক্রি করে তার 20% ছাড় দিয়েছিল, এটা বিক্রয় মূল্য, কিন্তু এতে এটা বিক্রি করে 20% ছাড় দিয়েছে, তাহলে ইহাতে ছাড় দেয় কত না 20%, 20%। তার মানে 20% ছাড় দেওয়া অর্থাৎ মানে ছাড় সাধারণত কিসে দেয় না ধার্য মূল্য। তাহলে 100 টাকা ধার্য মূল্য হলে তাহলে প্রকৃত বিক্রয় মূল্য কত? 80 টাকা হবে। তাহলে আমার এখানে বিক্রয় মূল্য কত? 4.8। তাহলে কী লিখবো? অর্থাৎ 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হচ্ছে? ধার্য মূল্য সমান সমান 100 টাকা।
দেখো তোমার এখানে দেখো লক্ষ্য করো, এই ছাড় একেবারে করেছি আমি 20% ছাড় মানে সাধারণত দেয় ধার্য মূল্য উপরে। তো আমরা এখানে দেখছি যে 20% ছাড় মানে 100 টাকা ধার্য মূল্য হলে প্রকৃত বিক্রয় মূল্য কত হবে, 100 থেকে 20 বিয়োগ হবে 80 টাকা। সেটা আমরা একেবারে ঘুরে লিখেছি যে 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 20 টাকা, আর 1 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হচ্ছে 100/80 টাকা। আর এই 4.8 টাকা বিক্রয় মূল্য হলে তার ধার্য মূল্য কত হবে, তাহলে 100 গুণিতক 4.8 আর নিচে হচ্ছে 80, এত টাকা। তো এটা ভাগ 10-এ তুলে নাও, তাহলে 100 গুণিতক 48 আর নিচে 80 গুণিতক 10। দেখো এবার কাটাকাটি করো, এখানে দেখো 20 দিয়ে কাটো, 20 দিয়ে কাটলে 5 কুড়ি 100 আর 4 কুড়ি 80। এখানে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 4 দিয়ে কাটো 4 একে 4, 4 দুগুণে 8, 4 বারং 48 আর 6 দুগুণে 12, শোন শোন 6, 6 টাকা। তাহলে কত হচ্ছে, অতএব কলমের ধার্য মূল্য সমান সমান 6 টাকা। এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, তোমরা ভালো করে দেখে নাও, এই জায়গায় একটু শর্ট হয়ে গেছে, কাটাকাটিটা তোমরা নিজেরা ভালো করে দেখে নাও, দেখে নিয়ে আবার নতুন করে করবে। ঠিক আছে, এবার দেখো আমরা 17টা করছি। দেখো হাসিমা বিবি দুটো হস্তশিল্পের প্রত্যেকটি 1248 টাকা বিক্রি করেছে, প্রত্যেকটির বিক্রয় মূল্য। কিন্তু প্রথমটিতে 4% লাভ করে, কিন্তু দ্বিতীয়টিতে 4% ক্ষতি হয়। তাহলে মোট লাভ বা ক্ষতি, তাহলে শতকরা বলেনি। তাহলে আমরা দেখো প্রত্যেকটির বিক্রয় মূল্য যদি এত হয়, তাহলে দুটো 2 দিয়ে গুণ করলে দুটোর বিক্রয় মূল্য পেয়ে যাবো। এইবার প্রথমটির 4 লাভ বিক্রয়, এখান থেকে আমরা প্রথমটা কেনা দাম পেয়ে যাবো, মানে 100 টাকা ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত, 104 টাকা। এইভাবে আমরা বের করবো। তৃতীয়টা ওইভাবে আমরা বের করব, তারপরে ক্ষতিতে তার কত ক্রয় মূল্য, তার দুটো ক্রয় মূল্য যোগ করব। যোগ করলে দেখতে হবে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে, আর বিক্রয় মূল্য কম হলে তখন হবে ক্ষতি। এইভাবে আমরা অঙ্কটা করছি। দেখো প্রথমে দেখো আমরা লিখছি যে প্রতিটি হস্তশিল্পের শিল্পের আমরা একটা ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত না 1248 টাকা। আচ্ছা, এবার প্রথমটিতে প্রথমটিতে লাভ হয় কত? লাভ হয় 4%। তার মানে কি 100 টাকা ক্রয় মূল্য হলে, ক্রয় মূল্য 100 টাকা ক্রয় মূল্য নয়, যেহেতু আমরা ক্রয় মূল্য বের করবো, তাহলে আমরা 100 টাকা ক্রয় মূল্য বিক্রয় মূল্য 104 টাকা, তাহলে আমরা ঘুরে লিখবো 4% লাভ হয়েছে। তা প্রথমটা কত হবে? তাহলে সেক্ষেত্রে হবে 104 টাকা, 104 টাকা। হ্যাঁ দেখো 104 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত না 100 টাকা। তাহলে 1 টাকা ক্রয়, 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই 104 টাকা। আর এখানে কত? 1240 টাকা, তাহলে 1248 টাকা বিক্রয় মূল্য হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণিতক 1248 আর নিচে হচ্ছে 104। তো আমরা যদি 12 দিয়ে কাটি, 1200 আর 4 48, তাহলে এটা 12 কেটে যাবে, 12, তাহলে কত আসছে এটা? 12, 12 ইন্টু 100, তাহলে 1200 টাকা। তাহলে পেলাম এটা প্রথমটির। এবার দ্বিতীয়টিতে কত ক্ষতি হচ্ছে? 4% ক্ষতি হয়। তার মানে কি 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 100 বিয়োগ 4 মানে 96 টাকা। তাহলে আমরা ঘুরে লিখব যে 96 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হচ্ছে? 100 টাকা। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হচ্ছে? 100 বাই 96 টাকা। আর 1248, যে দুটোরই বিক্রয় মূল্য এক, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হচ্ছে? 100 ইন্টু 1248 আর নিচে 96। এবার দেখো এটা কাটাকাটি করো, 96 দিয়ে আমরা যদি 3 দিয়ে কাটো, 3 তিরিক 8 4 12, হ্যাঁ 3 দিয়ে কাটো, 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6, এটা 3 দিয়ে কাটো, 3 4 12 আর 12, 3 1 3 4 1 3 6 18, তো 32, 6 6 4 10 11, এখানে 32 দিয়ে সরাসরি কাটে কি দেখো, বা 6 দিয়ে দেখো এবার 4 দিয়ে কাটো, 4 আষ্টে 32 আর 4 একে 4, 4 দশে 40, 1 16, 4 4 16, 104। তো ফের এখানে 4 দিয়ে ফের কাটো, 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, আর এখানে কত আসবে না 4 দুগুণে 8, 9 10 2, 4 6 24, সেখানে কত 100 ইন্টু 26, নিচে হচ্ছে 2, এত টাকা। ফের 2 দিয়ে কাটো 13, 13 দুগুণে 26, তার মানে 1300 টাকা। তাহলে এখন দ্বিতীয়টির বিক্রয় মূল্য, তাহলে এবার আমরা বের করব দুটি হস্তশিল্পের বিক্রয় মূল্য কত হবে? যেহেতু আমরা প্রত্যেকটা 1148 করে, 1248, 1248 ইন্টু 2 টাকা, তার মানে 2448 দুগুণে 96 টাকা, 2496 টাকা। আর দুটি হস্তশিল্পের ক্রয়মূল্য কত? শিল্পের ক্রয়মূল্য কত হচ্ছে? ক্রয়মূল্য হচ্ছে আমার দেখো একটা হচ্ছে 12, প্রথমটা 1200 হয়েছে আর দ্বিতীয়টা 1300, এত টাকা, তার মানে 2500 টাকা, 2500 টাকা। অতএব তাহলে দেখো এখানে দুটোরই বিক্রয় মূল্য 2496 টাকা আর দুটোর বিক্রয় মূল্য 2500 টাকা। যদি ক্রয় মূল্য কম বেশি আর বিক্রয় মূল্য কম, তাহলে সে ক্ষতি হয়েছে। তাহলে আমরা বের করব মোট ক্ষতি। অতএব মোট ক্ষতি হয় সমান সমান 2500 বিয়োগ 2496 টাকা। তো কত হবে? 6 6 10, 4 দিয়ে 10, হাতে 1, 1 9 10, মিলিয়ে যায় তাহলে 4 টাকা। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, ভালো করে তোমরা দেখে নিও, হ্যাঁ দেখে মিলিয়ে নেবে। এবার দেখো 18 অঙ্কটা। করিম মোহনকে 4860 টাকায় একটা মোবাইল ফোন বিক্রি করায় 19% ক্ষতি হয়। মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে করিম যদি মোহনকে বিক্রি করে তাহলে করিমের 17% লাভ হয়। তাহলে মোহনের শতকরা লাভ কত? দেখো অঙ্কটা দেখো, প্রথমে আমি একটা ডায়াগ্রাম তৈরি করেছি। দেখো করিম 19% ক্ষতিতে বিক্রি করছে করিমের বিক্রয় মূল্য হচ্ছে 4860 টাকা। তা করিম বিক্রি করছে মোহনকে, তাহলে করিমের যেটা বিক্রি দাম, মোহনের সেটা কেনা দাম, একই দাম হবে। এইটা বিক্রি করে তার 19% ক্ষতি হয়েছে। তাহলে এখান থেকে আমরা এর ক্রয় মূল্যটা বের করবো, অর্থাৎ করিমের ক্রয় মূল্যটা এখান থেকে আমরা ক্রয় মূল্য আমরা বের করব। এইবার বলছে যে মোহন রহিমকে যে দামে বিক্রি করে সেই দামে যদি করিম মোহনকে বিক্রি করে, সরাসরি করিম যদি মোহনকে বিক্রি করে সেই দামে, তাহলে 17% লাভ হবে, 17% লাভ হবে। তাহলে মোহনের শতকরা কত লাভ হলো? ঠিক আছে, মানে যে দামে বিক্রি করছে সেই দামটা রহিমের, যে দামে বিক্রি করছে করিম সেটা যদি মোহনে বিক্রি করে তা সেই দামটা হলে তাহলে মোহনের শতকরা কত লাভ? তাহলে প্রথমে আমরা বের করব, দেখো করিমের প্রথম লিখবো আমরা কি না, করিমের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত না 4860 টাকা। তাহলে করিমের যদি বিক্রয় মূল্য হয় তাহলে এটা মোহনের, তাহলে মোহনের ক্রয় মূল্য কত? তাহলে সেই 4860 টাকা। এইবার করিম এটা বিক্রি করে কত কত 19% ক্ষতিতে বিক্রি হয়েছে, তাহলে 19% ক্ষতিতে বিক্রয় করে, বিক্রয় করে। অর্থাৎ তার মানে আমরা বের করব যে বিক্রি কতটা কিনেছে। তাহলে করিম 100 টাকা ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত হবে? 100 থেকে 19 বিয়োগ করো, 100 থেকে 19 বিয়োগ কত আসবে না 81 টাকা। না তা ঘুরে লিখব যে 81 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত না 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? তাহলে 100 বাই 81 টাকা। আর 4860 টাকা ও বিক্রি করেছে করিম, তাহলে 4860 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণিতক 4860 আর নিচে 81 টাকা। তো এটা আমরা 6 দিয়ে কাটলে 6 একে 6, 6 8 48 হাতে 4, তা 6 দিয়ে কাটলে 6 আর 0, তার মানে 60 আর 100 6000 টাকা। তাহলে করিমের কেনা দাম, তাহলে আমরা বলতে পারি করিম এটা 6000 টাকাতে কিনেছে, এটা বলতে পারি। তাহলে করিমের, অতএব করিমের ক্রয় মূল্য কত? 6000 টাকা। তাহলে করিমের ক্রয় মূল্য 6000 টাকা। এবার বলছে মোহন করিমকে যে রহিমকে যে দামে বিক্রি করছে, করিম যদি সেই দামে বিক্রি করে তাহলে 17% লাভ হবে। তাহলে এক্ষেত্রে 17% লাভ, তাহলে করিমের কেনা দাম 6000 টাকা, সে মোহনকে যদি বিক্রি করে 17% লাভ করে তাহলে সেক্ষেত্রে কত? 17% লাভ, অর্থাৎ 100 টাকা, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হচ্ছে? বিক্রয় মূল্য তার কত হবে না 117 টাকা। আর 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? না 117 নিচে 100 টাকা। আর এই 6000 টাকা যে করিমে কেনা দাম, তাহলে 6000 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে না 117 ইন্টু 6000 আর নিচে 100 টাকা। তাহলে এখানে দেখো 0 0 0 কেটে যাচ্ছে, 60 আর 1 17, তো কত হচ্ছে গুণ করে 6 7 6 7 42 আর 6 1 6, 6 4 10, হাতে 1 আর 6 1 6 7, 702 আর একটা 0, 7020 টাকা। তো 7020 টাকা। তাহলে অতএব করিমের বিক্রি দাম কত হলো তাহলে 7020 টাকা। তাহলে এই টাকাটা তাহলে মোহন বিক্রি করেছে, তাহলে মোহনের বিক্রি কত হবে? তাহলে মোহনের বিক্রি দাম, যেটা মোহন রহিমকে বিক্রি করেছে, মোহনের বিক্রি দাম 7020 টাকা, কিন্তু মোহন কিনেছে কত টাকা? অর্থাৎ মোহনের তার লাভ হবে কত? তাহলে মোহনের লাভ হবে, তাহলে মোহন তো বিক্রি এইটা আর কিনেছে কত? সে 4860 টাকা, তাহলে এসব লাভ হবে। তাহলে 7020 থেকে 4860টা বিয়োগ করো, এত টাকা। তাহলে বিয়োগ কর কত হচ্ছে? এটা বিয়োগ করলে কত আসছে না 0 6 কত 12, 6 দিয়ে 12 হাতে 1, 1 8 9, 9 10 1, আর 4 কত 7, 4 5 6 7, 1 4 5 6 7 2, 2160 টাকা। তাহলে মোহনের লাভ হচ্ছে 2160 টাকা, কিন্তু মোহনের শতকরা লাভ বলেছে, অতএব তাহলে এটা ওই নিয়মে করছি দেখো। তাহলে মোহনের কেনা দাম কত? 4860 টাকা। তাহলে 4860 টাকায় লাভ হয় 2160 টাকা।
1 টাকায় লাভ হয়, তাহলে 2160 নিচে 4860। আর 100 টাকায় কত লাভ হবে, মানে শতকরা লাভ 2160 ইন্টু 100 নিচে 4860। তো আমরা দেখো 48 60 কাটাকাটি করো না, প্রথমে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তারপরে 4 দিয়ে 4 দিয়ে কাটো, 4 দিয়ে বা 2 দিয়ে কাটো, 2 দিয়ে গেলে কত আসছে না 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, তো এটা 5 দুগুণে 10। এটা দেখো 4 3 7 8 9, 3 দিয়ে কাটবে, 6 7 8 9, 3 দিয়ে কাটবে, তা 3 আসছে 24 আর 3 একে 3, এটা 3 দিয়ে কাটো, 3 7 21, 21 আর 3 দুগুণে 6, 720, 3 দুগুণে 6 আর 0। আচ্ছা এবার দেখো ফের 3 দিয়ে কাটবে, 3 24 72 আর 0, 3 27 81। আচ্ছা এটা লিখে নাও একবার, 240 ইন্টু 5 নিচে হচ্ছে 27, এত টাকা। তাহলে ফের 3 দিয়ে কাটো, 3 লং 27 আর 3 আসছে 24, 80। তো কত হচ্ছে 5 আষ্টে 5 আষ্টে 40, 400 আর নিচে হচ্ছে 9, এত টাকা। 400কে 9 ভাগ করো, 400কে 9 ভাগ করো, 4 4 লং 36, 4 6 10, 4 দিয়ে 10, 1 দিয়ে 4 মিলে যাচ্ছে, 4 লং 36, কত হচ্ছে 4, তাহলে 44.4 9 সমান সমান 44.4 9 টাকা। অতএব লিখব যে মোহনের, তাহলে আমার এখানে কার লাভটা কার বলা হচ্ছে মোহনের, তাহলে মোহনের লাভের হার, লাভের হার সমান সমান 44.4 9%। এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করে দিও, এবং তোমাদের সমস্যাগুলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?